অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আতা, আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যই ইঁদুর, ইট, ইটের তৈরি বড় বাড়ি। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব, হ্রস্বই উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। গোলাপি রং। ঋ, ঋতে ঋষি মশাই বসেন ধ্যানে। এ, এতে একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ, ঐতে ঐরাবতের বড় কান। ও, ওতে ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ঔতে ওষুধ খেলে সারবে কাশি।